আসসালামু আলাইকুম, binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে রাজশাহী অ্যাডমিশন 24-25 শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। চলেন শুরু করা যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট ইতিমধ্যে আবেদন তারিখ প্রকাশ করেছে। চলেন কিভাবে আবেদন করতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ 27/1/2025 তারিখ দুপুর 12টা থেকে 5/2/2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা খুবই অল্প দিনের জন্য দেওয়া হয়েছে। অবশ্যই এই 27 তারিখ থেকে ফেব্রুয়ারি 5 তারিখ পর্যন্ত আবেদন করতে হবে। আবেদনের তারিখ ইতিমধ্যে প্রকাশ করেছে। আপডেট যে নোটিশটি আছে এই নোটিশ থেকে এখানে দেখেন, প্রাথমিক আবেদনকারীদের মধ্য থেকে এইচএসসি বা সমমান পরীক্ষা ফলাফলের ভিত্তিতে আপনার উচ্চ মাধ্যমিক ফলাফলের ভিত্তিতে প্রতি ইউনিটে, মানে বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং আপনার ব্যবসায়ী ইউনিট, প্রতি ইউনিট থেকে 92,000 শিক্ষার্থীগণ সিলেক্ট করা হবে। পরীক্ষার জন্য অংশগ্রহণ করার সুযোগ পাবে 92,000। যেমন বিজ্ঞান ইউনিটে 92,000 শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ পাবে, মানবিক শাখা থেকে 92,000 এবং বাণিজ্য শাখা থেকে 92,000 শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ পাবে। এবং আপনার আবেদনকারী যারা আবেদন করেছেন 27 থেকে 5 তারিখের মধ্যে আবেদন করবেন, তাদের কাছ থেকে তিনটি ধাপে আপনাদের মানে প্রাথমিক সিলেক্ট করা হবে তিনটি ধাপে। প্রথম ধাপ হচ্ছে 11/2/2025 থেকে 15/2/2025, তার মানে দেখেন 11, 12, 13, 14, 15 এই 5 দিনের ভিতর আপনাকে অবশ্যই চূড়ান্ত আবেদন করতে হবে। যারা প্রাথমিক প্রথম দফায় সিলেক্ট হবেন তারা 11 তারিখ থেকে 15 তারিখের ভিতরে চূড়ান্ত আবেদন করতে হবে। দ্বিতীয় দফায় যারা 18/2, দ্বিতীয় দফায় যারা সিলেক্ট হবেন তাদেরকে 18/2/2025 থেকে 20/2/2025, তার মানে 18, 19, 20 মাত্র 3 দিন সময় দেওয়া হবে চূড়ান্ত আবেদন করার জন্য। তৃতীয় দফায় যারা সিলেক্ট হবেন তাদেরকে 23/2/2025 থেকে 24/2/2025, মাত্র 23, 24 2 দিন সময় দেওয়া হবে অবশ্যই চূড়ান্ত আবেদন করার জন্য। আপনারা প্রাথমিক আবেদন করার পর আপনারা যদি সিলেক্ট হন, দ্বিতীয় ধাপে আবেদনের জন্য সিলেক্ট হন, অবশ্যই আপনার ফোনে SMS যাবে। ওই SMS থেকে যদি আপনি সিলেক্ট হন তাহলে অবশ্যই আপনার প্রথম দফায় সিলেক্ট হলে 11 থেকে 15 তারিখের ভিতরে চূড়ান্ত আবেদন করতে হবে পরীক্ষার জন্য। আর দ্বিতীয় দফায় আবেদন চান্স হলে তাহলে 18 থেকে 20 তারিখের ভিতর কনফার্ম করতে হবে। তৃতীয় দফায় যারা হবেন তাদেরকে 23 থেকে 24 তারিখের ভিতর কনফার্ম করতে হবে। এখন দেখেন আমরা পরবর্তী আপডেট দেখি যে আবেদনকারীকে সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনকারীকে সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে বিষয় হচ্ছে দেখেন, আবেদনকারীকে সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যেমন বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং ব্যবসায়ী শাখা ইউনিট। আগামী পরীক্ষার তারিখ হচ্ছে দেখেন 12 তারিখ পরীক্ষা হবে, 19 তারিখ পরীক্ষা হবে এবং 26 তারিখ পরীক্ষা হবে। তারপর দেখি এখানে দেখেন এ বি মানে বি এ এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ইউনিটে ভর্তি পরীক্ষার সময়সীমা সকাল 11টা থেকে বেলা 12টা পর্যন্ত 1 ঘন্টা পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার কেন্দ্র হচ্ছে ভর্তি পরীক্ষার কেন্দ্র রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া, রংপুর, জগন্নাথ এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস সমূহে অনুষ্ঠিত হবে। তার মানে এবার আপনাদেরকে ভর্তি পরীক্ষার কেন্দ্র অনেকগুলো দেওয়া হয়েছে, যে যে যাদের মানে প্রত্যেকের সুবিধা মতো অবশ্যই কেন্দ্র সিলেক্ট করে দিতে হবে, যে কোনো একটি কেন্দ্র সিলেক্ট করতে হবে। তারপর ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য চূড়ান্ত আবেদনের সময় অবশ্যই পছন্দক্রম অনুযায়ী পরীক্ষার কেন্দ্র সমূহের নাম উল্লেখ করতে হবে। তাহলে আপনি আপনার ভর্তি পরীক্ষার কেন্দ্র অবশ্যই সিলেক্ট করে দিবেন। আপনার সুবিধা মতো যে কেন্দ্র সুবিধা হয় ওই কেন্দ্রে আপনি ভর্তি পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করে দিবেন আবেদনের সময়, প্রাথমিক আবেদনের সময়। ভর্তি আবেদনের যোগ্যতা এখানে দেখেন 23-24 সালে এইচএসসি অথবা সমমান ডিপ্লোমা ইন কমার্স, পরে বিএফএ পাক, পরে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল, পরে এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় এইচএসসি সমমান নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। বিএফএ পাক ডিগ্রি প্রাপ্ত শিক্ষার্থীদের আবেদনের সময় বিএফএ মার্কশিট আপলোড করতে হবে। এখানে দেখেন, তারপর দেখি আমরা যে মানবিক শাখা থেকে যারা আবেদন করবেন, মানবিক শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারী এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষা চতুর্থ বিষয় সহ মানে অপশনাল সাবজেক্ট সহ ন্যূনতম জিপিএ মানে এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে 3 পয়েন্ট পেতে হবে এবং মোট জিপিএ লাগবে 7.0। তাহলে আপনি মানবিক শাখা থেকে আবেদন করতে পারবেন। আর যারা বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারী এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় অপশনাল সাবজেক্ট মানে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট আলাদাভাবে পেতে হবে এবং মোট জিপিএ পেতে হবে 7.00। আর যারা বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীগণ আবেদন করবেন তারা অপশনাল সাবজেক্ট সহ মানে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.50 আলাদাভাবে পেতে হবে এবং মোট জিপিএ 8.00 পেতে হবে। এখানে দেখেন, তারপর দেখেন এখানে যে ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকেও ভর্তি পরীক্ষার চূড়ান্ত আবেদনকালে অনলাইনে শাখা মানে অনলাইনে থাকা সংশ্লিষ্ট অপশনটি অবশ্যই পূরণ করতে হবে। আপনি যদি ইংরেজি ভার্সন পরীক্ষা দিতে চান তাহলে অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। তারপর দেখেন ভর্তি পরীক্ষার পূর্ণমান সময় ও পরীক্ষা গ্রহণের পদ্ধতি নিম্নরূপ। এখানে এসএস মানে এইচএসসি 2023-24 সালে শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত পাঠ্যসূচি অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক অথবা স্নাতক সমান শ্রেণীতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান শাখা থেকে 23 ও 24 সালে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা এ, বি ও সি ই তিনটি ইউনিটের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। এখানে একটা বিষয় হচ্ছে যে মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান শাখা হতে 23 ও 24 সালে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা এ, বি ও সি তিনটি ইউনিটের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। আবেদনকারী যে ইউনিটে আবেদন করুক না কেন, মানে আপনি যদি বিভাগ পরিবর্তন করেও আবেদন করতে চান, তবে আপনাকে অবশ্যই আপনার নিজ বিভাগের মানে যোগ্যতা সাপেক্ষে আপনি বিভাগ পরিবর্তন করে আবেদন করতে পারবেন। আপনি যদি মানবিকের শিক্ষার্থী হন তাহলে আপনাকে মানে আলাদাভাবে 3.5 সহ মোট জিপিএ 7 পয়েন্ট শর্ত পূরণ হলে আপনি অন্যান্য ইউনিটে আবেদন করতে পারবেন বিভাগ পরিবর্তন করে, যেমন মানবিকে। আর যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছেন তারা আলাদাভাবে এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে 3.5 সহ মোট জিপিএ 8 পয়েন্ট হলে আপনি বিভাগ পরিবর্তন করে বাণিজ্য এবং মানবিক শাখায় আবেদন করতে পারবেন। ঠিক তেমনইভাবে বাণিজ্য শাখা যারা আছেন তারা যদি মানবিকের শাখায় যেতে চান তাহলে তাদেরকেও 7.00 আলাদাভাবে 3 পয়েন্ট শর্ত পূরণ করে আপনি বিভাগ পরিবর্তন করে প্রাথমিক আবেদন করতে পারেন। তারপর সিলেক্ট হলে আপনি অবশ্যই চূড়ান্ত আবেদন করতে হবে। এই শর্তটাই এখানে বলা হয়েছে যে আবেদনকারী যে ইউনিটে আবেদন করুক না কেন, সে যে শাখা থেকে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে সে শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখানে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা। পরীক্ষা প্রতিটি ইউনিটে 80টি প্রশ্ন থাকবে। পরীক্ষায় নেগেটিভ মার্কিং প্রযোজ্য হবে। 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। ভর্তি পরীক্ষা 5 নম্বর 40 মার্ক পেতে হবে। এছাড়া ইউনিট অথবা বিভাগ অথবা ইনস্টিটিউট কর্তৃক আরোপিত শর্ত প্রযোজ্য হবে। অনলাইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী বিভিন্ন কোটার প্রাথমিকে মানে কি বলছে যে অনলাইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী বিভিন্ন কোটার প্রার্থীদের আবেদন করতে হবে। এখন দেখেন ইউনিট অথবা বিভাগ ইনস্টিটিউট কর্তৃক আরোপিত শর্ত, অনলাইনে আবেদন পদ্ধতি, ভর্তি পরীক্ষার রুটিন ও প্রয়োজনীয় তথ্যাবলী যথাসময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখান থেকে আপনারা আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যদি ভিডিও ডেসক্রিপশনে যান তাহলে অবশ্যই আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। এখানে দেখেন বিভিন্ন ইউনিটের প্রদেয় ফি, আপনার প্রাথমিক আবেদন ফি এক বা একাধিক ইউনিটে প্রাথমিক আবেদন ফি সার্ভিস চার্জ সহ আপনি চাইলে তিনটি ইউনিটে এই 22 টাকা প্রাথমিক আবেদন ফি পেমেন্ট করে তিনটি ইউনিটে আবেদন করতে পারেন। তারপর সিলেক্ট হলে আপনি চূড়ান্ত আবেদন করতে হবে। প্রাথমিক আবেদন ফি আগে 55 টাকা ছিল, এখন কমিয়ে 22 টাকা আনা হয়েছে। এখানে সার্ভিস চার্জ সহ 22 টাকা করা হয়েছে। প্রাথমিক বাছাইয়ের পর যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবে কেবলমাত্র তারাই ইউনিটের নির্ধারিত চূড়ান্ত আবেদন ফি জমা দিতে হবে। আপনি যদি এই ইউনিট মানে মানবিক ইউনিটে সিলেক্ট হন তাহলে আপনাকে চূড়ান্ত আবেদনের সময় 1320 টাকা পেমেন্ট করে চূড়ান্ত আবেদন কনফার্ম করতে হবে। যারা বি ইউনিট মানব বাণিজ্য শাখা তাদেরকে 1100 টাকা পেমেন্ট করতে হবে চূড়ান্ত আবেদনের সময়। যারা বিজ্ঞানের শিক্ষার্থী তাদেরকেও 1320 টাকা পেমেন্ট করে চূড়ান্ত আবেদন করতে হবে। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার পছন্দের তালিকায় রেখে দিবা। পরবর্তীতে আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকবা। Thank you so much.